BPL ম্যাচ নাম্বার ৫ আজ বেলা ১টা ৩০ মিনিটে ঢাকার মুখোমুখি হবে চট্টগ্রাম চ্যালেঞ্জার্স এবং BPL ম্যাচ নাম্বার ৬ আজ সন্ধ্যা ৬টা ৩০ মিনিটে বরিশালের মুখোমুখি হবে খুলনা টাইগার্স। ইতিমধ্যে ঢাকা একটি ম্যাচ খেলে একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে ৩ নম্বরে আছে ঢাকা। অন্যদিকে চট্টগ্রাম দুইটি ম্যাচ খেলে একটিতে হার এবং একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে ৪ নম্বরে আছে চট্টগ্রাম। চলতি বিপিএলে পয়েন্ট টেবিলে ৩ নম্বরে থাকা দল ঢাকার সাথে ৪ নম্বরের দল চট্টগ্রামের মুখোমুখি হবে। অপর ম্যাচে খুলনা একটি ম্যাচ খেলে একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলের ১ নম্বরে আছে। অন্যদিকে ফরচুন বরিশাল একটি ম্যাচ খেলে একটিতে জয় নিয়ে পয়েন্ট টেবিলে ২ নম্বরে আছে। পয়েন্ট টেবিলে চারটি দলের পয়েন্ট সমান। যে দল দুটি আজকে জয় নিয়ে মাঠ ছাড়তে পারবে তাদের মধ্যে আজকে যে কোনো একটি দল পয়েন্ট টেবিলের ১ নম্বর স্থান দখল করবে। তবে এ সময়ে বিবিএল এবং এনপিএল চলা অবস্থায় বিপিএল এর দলগুলো কিছু বিদেশি প্লেয়ারকে মিস করবে।